Hey guys, welcome to my channel, welcome to Shilpi's Vlog. Good night. কারণ এখন তো রাত্রি 9টা বাজছে, তো অবভিয়াসলি নাইট উইশ করব। এনিওয়েজ, কালকে আমার শ্বশুর বাড়ির দিকে সুবচনী সত্যনারায়ণ পুজো আছে। তো এখন আমার বড় ননদিনী হাঁস আঁকছে। 21টা হাঁস আঁকতে হয়, তার মধ্যে 20টা হাঁস সুস্থ, একটা হাঁস ল্যাংড়া আঁকতে হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। ঋষিকা আলপনা লিকুইড করছে। আমার বড় ননদিনী হাঁস আঁকবে। ননদিনী একটু তাকাও দেখি।
এটা দেখি লোকনাথ বাবার আগে ইয়ে করে দেবো।
আরে এই সব প্রাণ কি করছো?
টাইলস লাগালে যদি টাইলস লাগানো ওটা ঘিরেও দেবো, ওটা গেট লাগাবো সুন্দর করে।
তোরা নাচবি তো মালামাসিকে ফোন কর।
এই দেখো,
এটা হবে না, এইটা খালি একটা ডাঁটি হবে।
ওই পায়ে ওইগুলো টানবো না।
হ্যাঁ, একটা পা পুরো হবে আর একটা পায়ের।
এই যে দেখো না, ভালো ভালো পয়সা না।
ঠিক আছে, দেখবো।
ওরা হাঁস একদিন দেখবি বিয়ে হবে কোড়া দিলে।
দিলে ভাইপো
জেঠু শুধু উল্টো পাল্টা ভাবে।
তোমার তো শোনো, পাটা ভাঁজ করে দিলে, পাটা ভাঁজ করে দিলাম,
সব পাঁঠার মাংস খায়।
পাঠার মাংস খায়।
সেই কবে হবে?
আপনি খান বলতে?
ব্যাস পুরো একদম কাশিটা আরম্ভ হয়ে গেল। বিড়িটা তো উপরে উঠছে না ধোঁয়াগুলো,
খুব
আমি বুঝতে পারিনি না, আমি যখন বলে গন্ধ বাদে ও বাবা,
বুড়োর মনে বাড়িতে একদমই ভাল লাগে না, বউ ভালো না।
দিয়েছে তোমাদের
তোর সাথে ফ্রেন্ড আছে নাকি?
তোকে বলেছিলাম
ঋষিকা জেঠু এসে কিসব করে দিচ্ছে দেখ।
ওগুলো
গন্ধ হয়, বোঝা যায় না, রাত্রে বোঝা যায় গন্ধ।
গন্ধটা রাত্রিই ছাড়ে।
না দেবো না।
ডিমগুলো দেখ, এত বড় বড় ডিম, এই দেখ।
তো আগে এসেছে বাড়িতে।
দাঁড়া, একটা গল্প করছি।
আমি গোলাপ জলটা আমি এত তাড়াতাড়ি করলাম না।
আচ্ছা চাদরটা নিচে লুট হচ্ছে,
দেখি দে তো
আরে না,
ও বাজে হয়ে যাবে জিনিসটা দেখতে।
রাজা।
বাজে হয়ে যাচ্ছে।
এটা ভ্লগে যাবে,
এবার ব্লক হচ্ছে, করিস না।
ইয়ে
এটাও ভ্লগে যাবে, এটাও ভ্লগে যাবে।
তো
চল চল চল।
বলে দেবে আমার ননদ গুন্ডাগিরি।
জেঠু লাইট বন্ধ করে দিল।
আমার ননদ
আরে দাও না গো,
আর করিস না, উঠবো।
আয় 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 আয়, পাঁচিলের পাশ দিয়ে ফেলে দেবো ছুড়ে।
আরে
আমার কাছেই আছে।
আয় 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 আয়, আয়,
ওটো ওটো, আমি চেয়ারটা দেবো, ওটো।
তোর ঠাকুমাকে শুধু শুনি।
ওইখান দিয়ে ছুঁড়ে ফেলে দেবো। আয়।
আছে আছে আছে, দাও কি।
ওই বাড়িতে গিয়ে আবার তারা মেশিনটা চালা।
এক থাপ্পড় মারবো কিছু করলে ঘটুর মা, একটাই ডায়লগ, এক থাপ্পড় মারবো।
কে
আর তুমি কি বলো?
আরে দাও না, কি গো কি গো, দাও দাও।
ওটা ময়ূর, হাঁস, মুরগি সব লাগবে।
এ ভগবান, এটা তো ময়ূর হয়ে গেল।
আরে আরে
কলা
এ মা দেখো কি করছে।
হলো না,
ঠিক আছে, এখনো নেই বলে 500-600 টাকা লাগবে।
কি কলা আর ইয়ে
ফল শুধু এনেছি শসা
না, 60খানা কলা বলেছে,
দাঁড়াও, তোমায় দেখাচ্ছি।
জানি কলা আজকে আজকে 60 টাকা করে রবীন্দ্রনগরে কলা।
নিয়ে নেবে রাত্রি টাকা, সকালবেলা গিয়ে নিয়ে চলে আসবে।
আমি বললাম অনেক নেবো, একটু কম করো।
এই মিমি,
60 টাকা ডজন,
হ্যাঁ 50 টাকা করো না, 50 টাকা করে করো।
এত দাম কেন এখন?
ও আমাকে পুজোর গল্প শোনালো।
আর 2 ডজন পান লাগবে।
আমি
এখন কি পুজো আছে?
ওই ওরা সব রবীন্দ্রনগর সব জেনে, তো আমি দেখলাম না তোমাকে, তুমি যে আজকে সকালে কথাটা বলতে, আমি এই বিশালক্ষী মন্দির।
বিয়ে না, এবার বিয়ের মাস না এটা।
মন্দিরে জন্ম আমার, মন্দিরে জন্ম আমার, বিশ্বনাথ মন্দিরে প্রণাম, মন্দিরে প্রণাম।
আমার খুব গরম লাগছে, এই আমার গরম লাগছে।
আকাশ পথে প্রেম করেছি
খুলবি না।
আরে গরম লাগছে। আমি সোয়েটারটা খুলবো না, ইয়েটা খুলবো।
চরণে আমার অঞ্জলি, নাও করুণাময়, নাও করুণাময়।
তুমি এটা করো, আমি একটু করি, আমি একটু বাজাই। এটা ছাড়ো, এটা দিয়ে তুমি করো। সানাই বাজাও।
গ্রন্থ ঘরে
রুদ্র ছায়া দাও আশীর্বাদ প্রভু, দাও আশীর্বাদ। আকাশ পথে প্রেম করেছি এ বিশ্বনাথ, যা কিছু আমার আছে তোমায় সঁপলাম বিশ্বনাথ,
আরে খড়জলটা বাজাবে, ধরো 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 ধরো, বাজাও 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 বাজাও।
তোমায় সঁপলাম, তোমায় সঁপলাম, তোমায় সঁপলাম, তোমায় সঁপলাম, তোমায় সঁপলাম।
দারুণ দারুণ।
এবার আমি একটা গান করবো।